আমরা এই সংস্থার নাম কি তা আপনারা জানেননি? জি, আমরা এই সংস্থার নাম অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। আমাদের অফিসের নাম অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। যদি আপনারা লেখে ইউটিউবে সার্চ মারেন তাইলে দেখতে পারবা, বুঝছেন যে আমরা এই অফিসটার নাম কি তা, আমরা এই সংস্থার নাম কি তা। আপনারা সবাই শিল বানাইছেন নি? আপনারা সবাই তো শিল বানাইছেন। এখন যে আমরা আঠারো জন আছি, নয়টা ওয়ার্ডে যে আঠারো জন আছি, আমরা সবাই কাজ করবো। যদি আমরা সবাই কাজ করি, মানুষের নাম তালিকা করি, মানুষের নাম যে আমরা সংগ্রহ করি, তাইলে তো আমরা কাজটা দূরত্ব হইব, মানে সকাল আমরা করতে পারবো। ডিসেম্বরের দশ তারিখে এটা যে আমরা সংসদে দাখিল করবো, এটা পাশ হয়ে হওয়ার পরে তো আমরা ঋণ পাইতাম। এখন যদি আমরা ডিসেম্বর মাসে এক কোটি আশি লাখ মানুষের নাম তালিকা দিতে পারি না, তাইলে এটা পাশ হইব নি? কাজটা তো আমরা সকাল করা লাগবো, একটু দূরত্ব করা লাগবো। এখন যদি আমরা আঠারো জনে করি তাইলে কাজটা সহজ হইব। আমি তো একলা করতে হইতো না, যে আমি একলা একলা করলে তো পাঁচ বছরেও করতে পারতাম না। আপনারা সবে আমার লগে সহযোগিতা করা লাগবো। আপনারা সবে তো শিল বানাইছে, সবে কাজ করতে হইব। একটা করেন, দুইটা করেন, পাঁচটা করেন, একশোটা ফরম করেন, যতটা ফরম করেন আপনারা সবে করবা। যদিও টাকা পৌঁছাইতে পারেন না, আমরা কাছে দিবা, আমরা পৌঁছাইব, বুঝছেন? কেন কাছ থেকে কোনো টাকা পয়সা নিবা না, কোনো আর্থিক লেনদেন করবা না। এটা লেখা আছে আর্থিক কোনো লেনদেন করা যাবে না। যদি করেন তাইলে থানায় সোপর্দ করা হইব। আপনারা কোনো আর্থিক লেনদেন করবা না। আমরা কোনো কেউর কাছে টাকা পয়সাও নিছি না যে সঞ্চয় লাগবো, জমা দেন, ইন্টারেস্ট লাগবো। আমরা এই সংস্থার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগতো না, আগেও কোনো সঞ্চয় লাগতো না, পিছনেও কোনো ইন্টারেস্ট লাগতো না। আপনারা বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে এক লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ আনতে পারবা। আপনারা যে যেটা চাইবা ওটা আমরা সংস্থায় কাজটা করিয়া দিব। গাড়ি বাড়ি যেগুলা চাইবা ওগুলা করিয়া দিব। এগুলো তো আপনারা জানেন, আমি তো গ্রামে গ্রামে আমি যে উঠান বৈঠক করছি এগুলো তো আপনারা কইছি, এগুলো তো জানেন। এরপরেও যদি আপনারা কোনো বিষয় নিয়ে জানার থাকে তাইলে আমার প্রশ্ন করতে পারেন, আমার স্যার আছেন প্রশ্ন করতে পারেন, আরো সংগঠক আছেন মাঠকর্মী রুজিনা ম্যাডাম, রুমা ম্যাডাম, আরো আছেন নতুন যে সংগঠক এখন নাজমা, আরো যে রিমা আক্তার, তারা সব সংগঠক আমার। যদি কেউ কোনো প্রশ্ন থাকে আমরা করতে পারেন যে আমরা ওটা বুঝছি না, এই যে সংস্থাটার নামটা বুঝছি না, এটা কত টাকা ঋণ দিবা, কবে দিবা, এগুলা যদি আপনার প্রশ্ন থাকে করতে পারেন। আজকে আমরা ইউনিয়ন কমিটি করলাম, স্যার লাগে তো আমরা একটু অপেক্ষা করলাম, আপনারা লাগে হালকা নাস্তা আমরা রেডি করছি, বুঝছেন? এগুলো আপনারা।
গ্রহণ করবা, মনে কিছু নিবা না। আমরা গরিব মানুষ তো, আপনারা বেশি কিছু খাওয়াইতে পারছি না, হালকা একটু নাস্তা খাওয়াইছি, বুঝছেন? আসসালামু আলাইকুম, সবাই আমার লাগি দোয়া করবা।